আমরা প্রোগ্রামটি করেছিলেন, সেখানে হাবিবুর রহমান হাবিব স্যার নিজের রায় নিজেই ঘোষণা করেছিলেন আজকে আমার রায় হয়েছে। কারণ এইরকম সাহসী নেতা এবং এইরকম বলিষ্ঠ নেতৃত্ব আমাদের মাঝে থেকে এবং মহিলা দলকে যেভাবে সুরক্ষা দিয়ে আসছেন, মহিলা দলকে যেভাবে দেখভাল করেছেন, আমি হাবিবুর রহমান হাবিবকে জানাই ধন্যবাদ। এখন আমাদের মাঝে বক্তব্য প্রধান অতিথি মাননীয় সম্মানিত প্রধান অতিথি হাবিবুর রহমান হাবিব বক্তব্য নিয়ে আসছেন। আমাদের মাঝে প্রধান অতিথি বক্তব্য নিয়ে আসছেন হাবিবুর রহমান হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃথিবীর নিষ্ঠুরতম ঘটনা, মাগুরার ফুলের মতো পবিত্র শিশু আছিয়া হত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত ধর্ষকদের অতি দ্রুত বিচার করে তাদের ফাঁসির দাবিতে আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভানেত্রী, পাবনা জেলা মহিলা দলের সম্মানিত সহসভাপতি, আমাদের সবার কাছে প্রিয় হাজারি ভাবি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন পাবনা জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব সাইফুল ইসলাম বাদশাহ উপস্থিত আছেন, মহিলা দলের সাধারণ সম্পাদক মেহেরুন্নেসা উপস্থিত আছেন, মহিলা দলের সাংগঠনিক সম্পাদক নাজ উপস্থিত আছেন, মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা এবং পৌরসভাতে আগত নেতৃবৃন্দ। এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন পাবনা জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুল হক বাবু উপস্থিত, বিভিন্ন থানা এবং পৌরসভাতে আগত আমার মা বোনেরা এবং উপস্থিত এখানে এই কর্মসূচিকে সফল করার জন্য যারা স্বেচ্ছায় যোগদান করেছেন, জাহাঙ্গীর সহ যারা এখানে উপস্থিত আছেন, তাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই মহিলা দলের যে কর্মসূচি, এই কর্মসূচি মহিলা দলের মধ্যে সীমাবদ্ধ নেই। এখানে অনেক মানুষ এসে পিছনে জড়ো হয়েছেন, কারণ এমন একটি ঘটনা, এমন একটি নিষ্ঠুর ঘটনা যা আমাদের প্রত্যেকের বিবেককে নাড়া দিয়েছে। আমরা বারবার বলেছি, আমি টকশোতে এই ঘটনাটি নিয়ে আমি আলোচনা নিয়ে এসে বলেছিলাম, আইন হাতে তুলে নিতে চাই না, বলতেও চাই না, তবে এই ঘটনা বন্ধ করতে হলে যে এই যে মহামারী আকারে ধর্ষণ শুরু হয়েছে, শিশু বাচ্চা থেকে বয়স্ক ভদ্র মহিলা পর্যন্ত, এখান থেকে আমাদের রক্ষা পেতে হলে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। বিচারের দীর্ঘসূত্রিতার কারণে আমরা দেখি না কোনো ধর্ষকের ফাঁসি হচ্ছে, আমরা দেখি না কোনো ধর্ষকের বছর বছর জেল খাটতে হচ্ছে। প্রতিদিন আমরা পেপার পত্রিকায় দেখে এবং টেলিভিশনে দেখি যে অমুক জায়গায় ধ্বংস হচ্ছে, অমুক জায়গায় ধর্ষিত হচ্ছে, আমরা এগুলি দেখি, খবর দেখি, কিন্তু তারপরে তাদের বিচার হয়েছে সেই বিচারের খবরটা আমরা দেখতে পাই না বলে দিন দিন এই ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তাই আমি সেদিন বলেছিলাম, আজকেও আমি এখানে পরিষ্কার করে বলতে চাই, এই ধর্ষকদের ওই প্রচলিত আইনে বিচার করা যাবে না, স্পেশাল আইনে এদের বিচার করতে হবে, অতি দ্রুত সময়ের মধ্যে বিচার করতে হবে। আমি এটুকু দাবি করবে করি, আসিয়ার কবরের মাটি শুকনা শুকানোর পূর্বেই, আসিয়ার কবরের মাটি ভিজা থাকার সময়কালের মধ্যেই এই ধর্ষকদের বিচার করে তাদের দণ্ড কার্যকর করতে হবে। এমনিভাবে যদি আমরা দৃষ্টান্ত স্থাপন করতে পারি, তাহলে আমি আশা করি ধর্ষণ সংখ্যা দিন দিন কমে আসবে, তাছাড়া কমে আসার কোনো সুযোগ নেই। সেই সাথে আমি দাবি করি, এই যারা ধর্ষক, যারা ধর্ষণ করবে তাদের বাড়ির সমস্ত সম্পদ, সমস্ত কিছু সরকারের নিজে নিয়ে নিয়ে আনতে হবে এবং তাদের কোনো সম্পত্তি থাকবে না, তাদেরকে ভূমিহারা করে দিতে হবে। তাহলে প্রত্যেকটা বাড়ির সন্তান, যারা ছেলে মানুষ, যারা ধর্ষণের সাথে জড়িত, তাদের বাবা মারা তাদেরকে কিন্তু হুঁশিয়ারি করে দিবেন যে খবরদার, খারাপ পথে যেও না। আজ যারা অনেকে দেখেছে বিবাহিত অনেক পুরুষও তারা এই শিশু বাচ্চাদেরও নির্যাতন করে, তাদের ব্যাপারেও পরিষ্কার বক্তব্য, তাদের বাড়িঘর নিশ্চিহ্ন করে দিতে হবে এবং তাদের সহায় সম্পত্তি সমস্ত বাজেয়াপ্ত করে এনে এই যে যে সমস্ত ছোট বাচ্চা থেকে শুরু করে যে মামলা ধর্ষিত হচ্ছে তাদের পরিবারকে সেইগুলো আর্থিকভাবে সহায়তা করতে হবে। এর কারণ হলো এই, যদি একজন বোঝে যে আমি এই ধর্ষণ করলে আমার বাড়ি ঘর জমি জমা কিচ্ছু থাকবে না, আমাকে সর্বহারা হতে হবে, তাহলে সাতবার চিন্তা করবে এই কাজে লিপ্ত হওয়ার পূর্বে। কোন চাই বিগত সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়েছিল, প্রতিদিন মিথ্যাচার করত। বেগম খালেদা জিয়া এতিমের টাকা চুরি করেছে, তারেক রহমান এতিমের টাকা চুরি করেছে। আমি বারবার বলতাম একটি টাকা বেগম খালেদা জিয়া তারেক রহমান আত্মসাৎ করেন নাই, তাদের জন্ম হয়েছে মানুষকে দেওয়ার জন্য, এতিমের টাকা চুরি করে খাওয়ার জন্য না। আজকে তা প্রমাণ হয়েছে, আজকে নির্দোষে খালাস হয়েছে। আজকে বিএনপি তো রাষ্ট্রীয় ক্ষমতা নেই, তাহলে এই মামলা খালাস হলো কি করে? বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা থাকলে বলতে পারতো, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা থাকার কারণেই এই সমস্ত মামলাগুলো হস্তক্ষেপ করে আইন কোর্টের উপর হস্তক্ষেপ করে মামলা থেকে নিষ্কৃতি পেয়েছে। কিন্তু আমরা পরিষ্কার করে বলতে চাই, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা নেই, বর্তমান নিরপেক্ষ সরকার আছে। সেই সরকারের আমলে একেবারে আইন লড়াইয়ের মধ্য দিয়ে বেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ডাক্তার জুবাইদা রহমান সহ অনেকেই তারা মুক্ত হয়েছে। আমি নিজেও, যে আমাদের হাজারি অভিযোগে বললেন, আমি যদি মিছিল করি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর দাবিতে, মিছিল চলাকালীন সময় আমার সাজা ঘোষণা হয়েছিল, আমি বুঝতে পেরেছিলাম। মিছিল শেষে আমি পার্টি অফিসের সামনে এসে স্টেজে উঠে বলেছিলাম, আপনারা হাততালি দেন। হাততালি দিয়েছেন। আমি জিজ্ঞাসা করলাম কেন, ওরা বলতে পারে না। আমি বলেছিলাম এই সরকার আমাকে প্রথম সাজা দিয়েছে, আমি পাবনার সন্তান, আমি গর্বিত। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যিনি অন্যায়ভাবে সাজা দিয়েছিলেন তার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে আমাকে সাজা দিয়েছিল। এরপরে মিথ্যা মামলায় আমাকে সাজা দেওয়া হয়েছিল। আমি পরিষ্কার করে বলেছিলাম অন্যায়ের কাছে মাথা নত করবো না। আজকে বলতে চাই, এই সরকারের আমলে এই সরকারকে বলতে চাই, দিন যত বেশি যাচ্ছে ততই কিন্তু দেশের ভিতরে অশান্তি, ধর্ষণ বেড়ে যাচ্ছে। কারণ একটা নির্বাচিত সরকার ক্ষমতা না আসলে এইভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব না। তাই বলবো অতি দ্রুত এদিক ওদিকে না তাকে স্থানীয় সরকার নির্বাচন আবার কি একটা সামনে নিয়ে আসছেন, সেই সমস্ত নির্বাচনের কথা আমাদেরই মনে আসে না, তাহলে দেশের মানুষ কিভাবে বলবে? হ্যাঁ, এই জন্য বলে যে সমস্ত তাল বাহানা বাদ দিয়ে অনতি বিলম্বে একটা নির্বাচনের ব্যবস্থা করেন। দেশের দ্রব্যমূল্য থেকে শুরু করে অনেক কিছু বৃদ্ধি পাচ্ছে, যে কারণে আজকে আমার পরিষ্কার করে বলবো, এই দেশের মানুষ শান্তি চায়, এই দেশের মানুষ গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসতে চায়। এখানে অনেকে বলছে দ্বিতীয় স্বাধীনতা, আমি বলবো একটা দেশ একবারই স্বাধীন হয়, দ্বিতীয়বার স্বাধীন হয় না। আমরা দ্বিতীয়বার দ্বিতীয়বার না, আমরা তৃতীয়বারের মতো আমার গণতন্ত্র ফিরে পেয়েছে। কারণ উনিশশো নব্বই সালে আমরা নয় বছর এরশাদ বিরোধী আন্দোলন করে রাজপথে জীবন দিয়ে ট্রাকের তলায় পিষ্ট হয়ে আমরা স্বৈরাচারকে উৎখাত করে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছিলাম। আবার সেই নব্বই থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল মাঝখানে সতেরো বছর গণতন্ত্র হারা ছিল বাংলাদেশের মানুষ, আন্দোলন করে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। তাই গণতান্ত্রিক দেশে, স্বৈরাচার মুক্ত দেশে আর কোনো মা বোন ধর্ষিত না হয়, এই আসিয়া যেন শেষ, এরপরে যেন আর আর কোনো খবর আমাদের পড়তে না হয়, টেলিভিশনে যেন আমাদের দেখতে না হয়। কি নিদারুণ, আট বছরের শিশু ফুলের মতো পবিত্র, কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে। ওই শিশু যখন পৃথিবী থেকে বিদায় হয়েছে কি ভেবেছে বলেন তো? পৃথিবী থেকে এই জন্য সে সৃষ্টি হয়েছিল।
এই জন্য কি তার জন্ম হয়েছিল কিছু মানুষের লালসার শিকার হওয়ার জন্য? বুঝে ওঠার আগে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। বিবেককে টাকা দেয় না, আমাদেরকে মনে পড়ে না। এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে হবে? এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং এদের আত্মীয় স্বজনকে পর্যন্ত বয়কট করতে হবে। ও ধর্ষকের ভাই, ধর্ষকের চাচা, ধর্ষকের মামা, ওদের সাথে সমাজ জমা চলবে না। এইভাবে সমাজ থেকে ওদেরকে বয়কট করতে হবে। তাহলেই আমরা এই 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 ধরনের দুর্ঘটনার থেকে বা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার হাত থেকে রক্ষা পাবো। তাই আমি বক্তব্য বাড়াবো না। রোজা রমজানের দিন রাস্তা যানজট হয়ে যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, আমরা মানুষের কষ্ট বাড়াতে চাই না। তাই আমি পাশাপাশি এটুকু বলতে চাই, এইটুকু কষ্ট আজকে আপনারা যেখানে যাচ্ছেন অনেকে জানেন না কেন আজকে এই কষ্টটুকু আপনাদের হচ্ছে, কেন মহিলা দল আজকে রোজা রমজানের দিনে রাস্তায় দাঁড়িয়েছে। এখন এখান থেকে যারা যাবেন, যানজটে পড়েছেন, তারা অন্তত জেনে যাবেন যে আসিয়ার মতো একজন, আসিয়ার মতো একটা ছোট্ট বাচ্চাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে মহিলা দল আজকের এই কর্মসূচি দিয়েছে। এইটুকু অন্তত আপনারা জেনে যাবেন, এই কষ্টটুকু আপনাদেরকে সহ্য করতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। পাবনা জেলা মহিলা দলকে আমি ধন্যবাদ জানাতে চাই। মহিলা দলের সুযোগ্য সভানেত্রী পূর্ণিমা ইসলাম আমেরিকা থেকে আমাকে ফোন করে বলেছিলেন, হাবিব ভাই আপনি অংশগ্রহণ করবেন না আমাদের মহিলা দলের কর্মসূচিতে, এবং হাজারে ভাবে বলেছিলেন। আমি ঢাকা থেকে সেহরিকে নামাজ পড়ে আমি এসে এগারোটার মধ্যেই এখানে এসে হাজির হয়েছে, আপনাদের অংশগ্রহণ আপনাদের সঙ্গে করতে পেরেছে। মহান আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করছে। আমাদের মাঝে দেখলাম কোথায় গেল, এখানে প্রান্ত এসেছে, অনেকে নেতৃত্ব পরে আসবেন, কিন্তু যেহেতু আর এখানে যানজট শুরু হয়ে যাচ্ছে, এদের আমরা দেরি না করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আগামী দিনে রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, পাবনা জেলা মহিলা দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রধান অতিথি হাবিবুর।